হ্যালো, কেমন আছেন সবাই? এই পৃথিবীতে এমন এক সাম্রাজ্য ছিল যারা মনে করত তারা অমর, যারা বিশ্বাস করত তাদের ক্ষমতা কোনো দিন শেষ হবে না। এক রাতে যখন শহরের প্রতিটা কোণে আগুন জ্বলছিল, আর সেই আগুনের মাঝে হারিয়ে যাচ্ছিল পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর সাম্রাজ্য। রোমান সম্রাটরা ভাবত তারা অমর, কারণ তাদের নামেই কাঁপত পুরো পৃথিবী। কিন্তু কে জানত, ঈশ্বরের মতো যারা রাজত্ব করত, একদিন তারাই মরবে আগুনে ঝলসে। কিন্তু একদিন Rome পুড়েছিল আগুনে, আর শুরু হয়েছিল ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর পতন। কিন্তু প্রশ্ন হল, কে করল এই ধ্বংস? কেন ধ্বংস হল এমন এক শক্তি যারা এক হাজার বছর শাসন করেছিল পুরো দুনিয়াকে? রোমের জন্ম এক খুনের মধ্য দিয়ে। কথিত আছে রমিউলাস তার নিজের ভাই লিমাসকে হত্যা করে প্রতিষ্ঠা করেছিল Rome. সে রাজা হল, আর শুরু হল রোমান সাম্রাজ্যের ইতিহাস। রোমানরা ভয়ঙ্কর রকমের বুদ্ধিমান ছিল। তারা রাস্তা বানাত, সেনা প্রশিক্ষণ দিত, শহর গড়ত যেন ঈশ্বরদের জন্য। সিজার এলেন, কিন্তু একদিন রক্ত দিয়েই গড়া এই শহর কি করে শান্ত থাকতে পারে? এই শহরের মানুষদের মনে ভয় ঢুকিয়ে রাজারা করত শাসন। তাকে নিজের বন্ধু ব্রুটাস ছুরিকাঘাত করে হত্যা করল। এ টু ব্রুটে, এই কথাটা আজও গায়ে কাঁটা দেয়। সাম্রাজ্যের শিখরে এক ভয়ঙ্কর শাসক আগাস্টাসের পর Rome জেগে উঠল দানবের মতো। কলোসিয়ামে মানুষকে সিংহের সামনে ছেড়ে দেওয়া হতো বিনোদনের জন্য। শাসকরা পাগল, কেউ আগুন লাগিয়ে শহর পুড়িয়ে মজা পেত, কেউ নিজের মাকে হত্যা করত ক্ষমতার জন্য। রোমান সেনারা আর আগের মতো আনুগত্য দেখাত না। রাজা বদল হতো প্রতি মাসে। সাম্রাজ্যের ভেতরেই শুরু হয় বিশ্বাসঘাতকতা, হত্যাকাণ্ড আর ষড়যন্ত্র। বারবেরিয়ানরা আক্রমণ করে। রোমের দেয়াল আর বিশ্বাস দুটোই ভেঙে পড়ে। চারশো ছিয়াত্তর খ্রিস্টাব্দে রোমের শেষ সম্রাটকে সিংহাসন থেকে নামিয়ে দেওয়া হয়। রোমান সাম্রাজ্য শেষ হয়ে যায় এক রাতে। কলোসিয়ামের গ্যালারিতে তখন শুধুই অন্ধকার আর ধোঁয়ার গন্ধ। Rome আগুনে ছাই হয়ে যায়। Rome ভেবেছিল তারা চিরকাল থাকবে, কিন্তু ইতিহাস প্রমাণ করেছে যেখানে অহংকার, অত্যাচার আর বিশ্বাসঘাতকতা, সেখানে পতন শুধু মাত্র সময়ের ব্যাপার। তারা ভাবত তারা অমর, কিন্তু ইতিহাস আমাদের শিখিয়েছে যেখানে অহংকার, হত্যা আর ষড়যন্ত্র, সেখানে পতন অবশ্যম্ভাবী। তুমি কি জানো, আজকের পৃথিবীতে আবার তৈরি হচ্ছে নতুন Rome? সেই Rome কি আবার ধ্বংস হবে? তুমি কি সেই চক্রের অংশ? তুমি কি জানো আজকের পৃথিবীতে কে সেই নতুন Rome? কমেন্টে জানাও এবং সাবস্ক্রাইব করো আরও এমন ভয়ঙ্কর সত্য জানতে।